আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাহিরে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, সেটা হলো মাছের কাবাব। তো আমি কিভাবে এই মাছের কাবাবটা বানিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি মাগুর মাছ নিয়েছি। তো মাগুর মাছটা আদা দিয়ে আর হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি মাছগুলোর। আর এদিকে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আলু সিদ্ধ এগুলো নিয়েছি। তো এখন হচ্ছে আমার এই মাগুর মাছটা রান্না করে নিতে হবে। তো রান্না করার জন্য এখানে আমি একটা কড়াই বসাই দিয়েছি দেখুন, আর দিয়েছি সরিষার তেল। এখন হচ্ছে দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি। তো সব পেঁয়াজ কুচিগুলো আমি এখানে অ্যাড করবো না আর কি। তো অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমি একটু মরিচের গুঁড়া আর হচ্ছে একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। দিয়ে দিলাম আমি দুটা এলাচ, এক টুকরো ছোট্ট এক টুকরো দারচিনি, দুই টুকরো করে দিয়ে দিয়েছি আর কি। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, সবগুলো দিয়ে খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা না পুড়ে যায় এজন্য। এভাবে করে মন নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি আর হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি অল্প করে। এখানে আমি সব কিছুই অল্প করে অ্যাড করছি। তো কষানোর পরে হচ্ছে এখানে সেই মাগুর মাছটা দিয়ে দিচ্ছি কাটা ছাড়ানো, আর হচ্ছে সিদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তো সব উপকরণগুলো মিক্স করে নিয়েছি। তো মিক্স করে খুব সুন্দরভাবে এটাকে রান্না করে নিতে হবে, একদম শুকনো শুকনো করে। তো এখন হচ্ছে এখানে আমি অল্প করে দিয়ে দিলাম ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রামটা দিয়ে হচ্ছে আমি আবার খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন এভাবে করে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এটা একদম পারফেক্ট হয়ে গেছে আমার কাবাব বানানোর জন্য। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম আমি মশলাগুলো বেছে ফেলে দিব। এখন হচ্ছে আমি আরও কিছু ইয়া অ্যাড করব এখানে, সেই পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচিগুলো। তো এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো এখন হচ্ছে ব্রেড গাম দিয়ে দিলাম আরেকটু। তো ব্রেড গামটা দেওয়ার পরে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো এদিকে হচ্ছে আমি আরেকটা ডিম ফেটিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে। তো আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি এখানে। তো আমি যে পরিমাণে কাবাবটা রেডি করব তো ওইটার জন্য আমার একটা ডিমে যথেষ্ট। তো আপনারা যদি বেশি হয় তাহলে বেশি দুইটা ডিম নেবেন, বা এই কাবাবের পরিমাণ বুঝে তারপর ডিমটা ফেটিয়ে নেবেন। তো এই যে দেখুন আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। তো বাচ্চারা কিন্তু মাছ খেতে পছন্দ করে না, তো এভাবে কিন্তু এই কাবাবটা বানিয়ে দিলে ঠিকই বাচ্চারা খেয়ে নেয়। তো যাদের বাচ্চারা মাছ খেতে পছন্দ না করে তো এভাবে বানিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম নিমিষে শেষ হয়ে যাবে। তো এই যে কাবাবটা আমি ডিমে চুবিয়ে তারপর হচ্ছে এখন ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। তো এই যে একটা বানানো হয়ে গেছে আমার, তো আরও সবগুলোই এভাবে করে বানিয়ে নিব। তো এটাও সেমভাবে আমি ডিমে চুবিয়ে নিয়েছি আর ব্রেড ক্রামে মাখিয়ে নিব।
তো একটা তো দেখাইছি, এজন্য হচ্ছে আমি দ্বিতীয়টা ব্রেড ক্রামে কীভাবে মাখাইছি দেখালাম না। তো যাই হোক, আমি সবগুলো কাবাব এই যেভাবে করে রেডি করে নিয়েছি দেখুন। তো সবগুলো আমার বানানো শেষ। এখন হচ্ছে ভাজতে চলে আসছে। তো ভাজতে চলে আসলাম। ফ্রাই প্যান দিয়ে আমি তেলটা আগে থাকতে চুলায় দিয়ে রাখছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো যেই কয় পিস এখানে দেওয়া যায় তো ওই কয় পিসে এখানে দিয়ে দিব প্রথমে। তো এই যে উল্টিয়ে নিয়েছি দেখুন। তো এরকম ওই পিঠে যদি একটু সুন্দর কালার চলে আসে তাহলেই উল্টিয়ে নিতে হবে। তো আমি আবার আরেকটা উল্টিয়ে দিলাম আরেকবার। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখুন কাবাবগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো একদম বেশি ভাজবেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে কালারটা কালো কালো হয়ে যাবে। তো এরকম কালার আসলেই কাবাবগুলো উঠিয়ে নিতে হবে। তো আমি এগুলো উঠিয়ে তো আরও কিছু ছিল তো ওই বাকিটাও আমি এখান এখানে দিয়ে দিচ্ছি এভাবে। তো এগুলো ওই যে নেড়ে চেড়ে হচ্ছে আমি ভেজে নিয়েছি। তো আমার আগেরগুলো এরকম হয়েছে দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার কাবাব ভাজা। এখন হচ্ছে আমি আমি এই যে প্লেটে সার্ভ করে নিচ্ছি দেখুন। তো এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে যে কোনো মাছ দিয়ে এভাবে কাবাবটা তৈরি করে দিতে পারেন। তো এমনিতে না খেলে কি হবে, তো এভাবে বানিয়ে দিলে ঠিকই খেয়ে নেবে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।